হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকের দিনে ম্যাচটি অনুষ্ঠিত হচ্ছে দেবীনগর ভার্সেস চরবাগডাঙ্গা, যেখানে অনেকটি গোল হয়েছে। আমি গোলটি গণনা করে শেষ করতে পারিনি। এই মেঘাচ্ছন্ন পরিবেশে আমাদের দেবীনগরের মানুষ কত খেলাপ্রিয় মানুষ আপনারা দেখতে পারছেন। কত বিল্ডিংয়ে আবার ছাতা নিয়ে সকলে খেলা দেখছে, সে উপভোগ করতেছে। খেলাটি একটি জাঁকজমকপূর্ণ ম্যাচ হচ্ছে চরবাগডাঙ্গা ভার্সেস দেবীনগর মধ্যকার ম্যাচে। মেঘ উপেক্ষা করে তারা মেঘের মধ্যে তারা খেলা উপভোগ করছে, আপনারা দেখতে পাচ্ছেন। অসাধারণ একটি দৃশ্য আমরা উপভোগ করছি, যেখানে আমাদের অনেক দর্শকই রয়েছে আমাদের মাঝে। সব কানায় কানায় দর্শকে পরিপূর্ণ। আমরা সেই ছাতা নিয়ে অনেক দর্শকই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের খেলা দেখার জন্য। সেখানে উপস্থিত রয়েছে আমাদের ফারহান তুষার এবং আসিফ। আমরা যেখানে দেখি আমরা সেখানে আসিফকে আমরা পাই খেলার জন্য। এবং ইতিমধ্যে খেলা দ্বিতীয় হাফের খেলা মাঠে গড়াচ্ছে। কতটি গোল হয়েছে আমি এখন পর্যন্ত গণনা করতে পারিনি। অনেকটি গোল হয়েছে এই ম্যাচে, আরো হবে আশা করি। ছাতা আর ছাতা আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই ম্যাচে। ম্যাচ উপভোগ করে আমরা দেবীনগর দর্শক খেলা উপভোগ করছে। সকল দর্শককে জানাই প্রাণ ঢালা শুভেচ্ছা অভিনন্দন। এ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।